আপনার আমার মৃত্যু যে কোনো নামাজের ওয়াক্তের পরে কিন্তু হতে পারে। একবার ভেবে দেখেন তো, আপনি মৃত্যুর পর আল্লাহর সামনে নামাজি হিসাবে দাঁড়াবেন নাকি বেনামাজি হিসাবে দাঁড়াবেন? মৃত্যু কিন্তু আপনার ফজর নামাজের পরে হতে পারে, জোহর নামাজের পরে হতে পারে, আসরের পরে হতে পারে, মাগরিবের পর কিংবা এশারের পরও হতে পারে। একবার ভেবে দেখেন, আপনি ফজর নামাজ পড়লেন না, ঠিক সকালে আপনার মৃত্যু হয়ে গেল, তখন কি আপনি আল্লাহর সামনে বেনামাজি হিসাবে দাঁড়াবেন? বা জোহর নামাজ পড়লেন, আপনার জোহরের পর মৃত্যু হয়ে গেল, আপনি কি আল্লাহর সামনে বেনামাজি হিসাবে দাঁড়াবেন? নামাজ পড়লেন না, আল্লাহর সামনে কি বেনামাজি হিসাবে দাঁড়াবেন? চেষ্টা করবেন নামাজটা খুব গুরুত্ব সহকারে পড়ার। আপনার যদি সন্তান থাকে, সন্তানকে নিয়ে মসজিদে আসবেন। আপনার সন্তানকে ছোট সময় থেকেই নামাজের অভ্যাস করান। আমাদের মসজিদগুলোতে এলাকার মুরব্বীরা বাচ্চাদেরকে দেখলে খুব বিরক্ত হয়। কেন? আপনি আমি বুঝমান, আমরা বুঝি, এই কারণে আমরা মসজিদে দুষ্টুমি করি না। তারা ছোট বাচ্চা। আচ্ছা, ছোট বাচ্চা যখন আপনাকে বাবা, দাদা, নানা ডাকে, আপনি তখন কেমন খুশি হন? অনেক ভালো লাগে না? ঠিক তদ্রূপভাবে ছোট একটা বাচ্চা যখন আল্লাহকে সেজদা দেয়, তখন আল্লাহ তো ঠিক ততটাই খুশি হন। আপনার আমার সেজদা থেকে বাচ্চাদের সেজদা, বা বাচ্চা যখন আল্লাহ বলে তখন আল্লাহ কিন্তু ঠিক ততটাই খুশি হন। হাদিসে পেয়েছি বিষয়টা কিন্তু তা না। এটা আমার মনে হয় যে আল্লাহ তাআলা ছোট বাচ্চার সেজদাতে বা আল্লাহু আকবার বলাতে আল্লাহ তাআলা অনেক বেশি খুশি হন। তো এই কারণে বাচ্চারা যেন মসজিদে আসে, আপনারা পারলে চকলেট বা বিভিন্ন উপহারের ব্যবস্থা করেন যেন বাচ্চারা মসজিদে আসে। আমাদের মসজিদের ইমাম সাহেব রয়েছেন, তারা বুঝাবেন বা মুরব্বীরা বুঝাবেন। আস্তে আস্তে বুঝাতে বুঝাতেই ইনশাল্লাহ একদিন তারা ঠিক হয়ে যাবে। আল্লাহ তাআলা তাদেরকে বুঝ দিয়ে দিবেন। বাচ্চা মানেই যে দুষ্টামি করবে, এটাই স্বাভাবিক। আমরা যারা বড়, আমরা তো আর নামাজের মধ্যে দুষ্টামি করব না। তো আমরা চেষ্টা করব এই নামাজটা ঠিক মতো আদায় করার। আমরা এই বয়সে, যুবক বয়সে নামাজ পড়তে চাই না, কিন্তু আল্লাহ তো যুবক বয়সের ইবাদতটাকে সবচেয়ে বেশি পছন্দ করেন। আমরা ভাবি যখন বৃদ্ধ হব তখন হয়তো নামাজ পড়ব, বা আমরা ব্যবসার ঝামেলা দেখাই, বিভিন্ন রকমের ঝামেলা দেখাই, নামাজ পড়তে চাই না। মৃত্যু জিনিসটা কিন্তু সকল ধর্মের মানুষই বিশ্বাস করে। কোনো ধর্মের মানুষ এমন দেখাতে পারবেন যে মৃত্যুকে বিশ্বাস করে না? মৃত্যুকে সকল ধর্মের মানুষই বিশ্বাস করে। মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না। সে যদি সাত তবক জমিনের নিচে চলে যায় এবং সাত আসমানের উপরেও চলে যায় এবং লোহা দিয়ে যদি ঘর বানায়, মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না। মৃত্যু আসবে, এটাই সুনিশ্চিত। আমরা সবাই চেষ্টা করব নামাজি হিসাবে আল্লাহর সামনে দাঁড়ানোর। আর যে বেড়া নামাজ পড়ে না, মসজিদে আসে না, আল্লাহ তাদের সবাইকেই মসজিদমুখী করুক, সে দোয়াই আল্লাহ আমাদের সবাইকে মসজিদের জন্য কবুল করে নিক। আমিন।